চোট সারিয়ে চতুর্থ টেস্টে দলে ফিরছেন রাহুল, একাদশে জায়গা নেবেন এই প্লেয়ারের পরিবর্তে। ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম থেকেই ভারতের চোট সমস্যা সামনে এসেছে। ফলে একাধিক নতুন ক্রিকেটার দলে এসে ভালো পারফরমেন্স করে এখন ভরসা দিচ্ছেন। অন্যদিকে এর মধ্যেই ভারতীয় দল পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের তৃতীয় ম্যাচে গতকাল দুর্দান্ত একটি জয় ছিনিয়ে এনেছে। এবার সিরিজের চতুর্থ ম্যাচের আগে ভারতীয় দলের জন্য এলো সুখবর। ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম থেকেই গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান Virat Kohli ব্যক্তিগত কারণে দলের বাইরে চলে যান। অন্যদিকে প্রথম ম্যাচে কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা অসাধারণ পারফরম্যান্স করলেও চোটের কারণে দ্বিতীয় ম্যাচে এই দুই তারকা একাদশে ছিলেন না। এর ফলে কেএল রাহুলের বদলে রজত পাতিদার এবং সরফরাজ খান দলে সুযোগ পান। রজত পাতিদার ভালো পারফরম্যান্স না করলেও সরফরাজ অভিষেক ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্স করে বর্তমানে আলোচনায় উঠে এসেছেন। অন্যদিকে গতকাল রাজকোটে ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্ট ম্যাচে ভারতীয় দল চারশো চৌত্রিশ রান বিশাল রানে জয় তুলে নেয়। এরপর সাতাশ ফেব্রুয়ারি থেকে রাঁচিতে শুরু হওয়া চতুর্থ ম্যাচে ভারতীয় দলে একাধিক পরিবর্তন আসবে বলে মনে করা হচ্ছে। কেএল রাহুল সম্ভবত এই ম্যাচে ভারতীয় দলে ফিরে আসবেন। উল্লেখ্য, গতকাল ম্যাচ শেষে রোহিত শর্মা এই বিষয়ে ইঙ্গিত দিয়ে বলেন, রাহুল এখন অনেকটাই ঠিক আছেন। অন্যদিকে তিনি বর্তমানে জাতীয় ক্রিকেট একাডেমিতে পর্যবেক্ষণের মধ্যে আছেন। চতুর্থ টেস্টে কেএল রাহুল দলে ফিরে এলে সম্ভবত রজত পাতিদার দলের বাইরে চলে যাবেন। তিনি শেষ দুই ম্যাচে সেইভাবে পারফরমেন্স করতে পারেননি। এছাড়া এই ম্যাচে যশপ্রীত বুমরাহকে বিশ্রাম দেওয়া হতে পারে। তিনি ইংল্যান্ডের বিপক্ষে চলমান সিরিজে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী। যশপ্রীত এখনও পর্যন্ত তিন ম্যাচে মোট সতেরোটি উইকেট নিজের দখলে করেছেন। এই গুরুত্বপূর্ণ পেসারের পরিবর্তে সম্প্রতি বাংলার হয়ে দুরন্ত ফর্মে থাকা মুকেশ কুমার আবার দলে প্রত্যাবর্তন করবেন।